এই যে বন্ধুরা, আমার বাড়ির সম্মুখে রাস্তা, চলাফেরা করার রাস্তা, এখানে প্রায় সন্ধ্যা হতে চলেছে। আমি আমাদের যে ট্র্যাডিশনাল ড্রেসটা যখন পরিধান করেছি, তাই ভাবলাম সবার সাথে একটা ভিডিও ক্লিপ, ছোট্ট একটা ভিডিও ক্লিপ শেয়ার করি, এই বলে আজকের এই শেয়ারিং। আর বিশেষ করে হচ্ছে আজকের ভ্লগে রয়েছে, আমি কিন্তু ছাদ বাগান করে থাকি ইদানিং, তাই ছাদের অনেকগুলো গাছ ইদানিং কিন্তু অতিরিক্ত রৌদ্র প্রখরের কারণে গাছগুলো প্রায় শুকিয়ে যাচ্ছে সকাল থেকে সেই সন্ধ্যা পর্যন্ত। তাই প্রতিদিন সকাল বিকাল জল দিতে হচ্ছে। তাই হঠাৎ করে আজ কিন্তু অনেক রৌদ্র প্রখর, কারণ ওয়েদার রিপোর্টে জানা গেছে আজ থার্টি সেভেন থার্টি এইট হবে। তাই ভাবলাম গাছগুলোকে কিভাবে বাঁচানো সম্ভব। একটা হঠাৎ আমার মাথায় এই বুদ্ধিটা এলো, হয়তো অনেকের এই বুদ্ধিটা আসে এসে আসে কি না জানি না, কিন্তু হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি এলো, সেটা আপনারা দেখুন, পাশে থাকুন। তো welcome back to my channel Kabita music world K M W. আশা করছি বন্ধুরা আজকের এই আমার ব্লগটা সবারই ভালোই লাগবে, কারণ অনেকেই গ্রামের এই পরিবেশ পরিস্থিতি আর গ্রামের মহিলারা কিভাবে কাজ করেন সেগুলো অনেকেই দেখার খুব ইচ্ছুক, আর এগুলো ভিডিও অনেকেই মন দিয়ে দেখেন। কিন্তু আমি যে মন দিয়ে দেখা বা অনেকে এই যে আমার কাজের দ্বারা অনুপ্রাণিত করা, সবাইকে একটা টিপস দিয়ে যাওয়া সবার উপকারের জন্য, এভাবে ভাবনা চিন্তা করেই আমি ভিডিও করে থাকি। তাহলে চলুন, welcome back to my channel Kabita music world K M W. আশা করছি বন্ধুরা আজকের এই ব্লগটা আপনাদের অতি অবশ্যই ভালোই লাগবে। দেখুন এখানে রয়েছে ব্রাহ্মীর শাক আর সাথে রয়েছে ছানমান, কিন্তু ব্রাহ্মীর শাকগুলোকে অনেক শৈবাল রয়েছে। ভাবলাম সেই শৈবালগুলো যদি আমি গাছের গোড়ায় দিয়ে দিই তাহলে সরাসরি রৌদ্র প্রখর হলেও ঘাসের গোড়াটা মাটিটা শুকোবে না, হ্যাঁ সেটাকে সাপোর্ট করে রাখবে, পরিস্থিতি সাপেক্ষ হবে। তাই আমি ভাবলাম এই যে তুলে নিলাম বেশ কয়েকটা। দেখুন বন্ধুরা অনেক ঝুর লাগিয়ে টান মারছি। এভাবে আমি প্রায় আমার ছাদে যতটি টব রয়েছে সেই টবের মানে পরিমাণ বুঝে আমি উঠিয়েছি জল যে জলাশয় থেকে। এই তো আমার বাড়ির সামনা।
ওই যে দেখা যাচ্ছে আমার বাড়ি, প্রায় একশো দেড়শো মিটারের মতো দূরত্ব হবে, হয়তো ক্যামেরাতে ততটুকু বোঝা যাচ্ছে না, তবে বাড়ির পাশে বলেই। আর এদিকে অনেক রৌদ্র প্রখর, প্রায় এখন সময় সকাল নটা বাজছে। আমি আমার সকালের কাজকর্ম সেরে এই কাজটাও করে ফেলেছি, কারণ রৌদ্র দেখে ভয় করলে তো হবে না। গাছগুলো আজ তিন মাস ধরে আমি এই গাছগুলোকে যত্ন করে যত্ন সহকারে বড় করছি। এগুলো আবার ফল দেবে বলে এই তো ফুল এসেছে ফলে, ওই মরিচ গাছেও ফল এসেছে, অনেকটা ফুল এসেছে। কিন্তু সেই গতদিন অতিরিক্ত বৃষ্টি বাতাসে ফুলগুলো ঝরে গেছে। যাই হোক, এই মরিচ গাছটা কিন্তু বারো মাস ধরবে, সেই গাছটা কিন্তু মরে গেলে মনে কেমন একটা লাগবে। এই ভেবে আমি সেই মরিচ গাছ বলো, শিম গাছ বলো, আরও কত কিছু গাছ রয়েছে আমার ছাদে, সেই ছাদের গাছগুলোর গোড়ায় দেব বলে আজকের এই যে আমার যে জলাশয় থেকে তোলা আর কি। তাহলে চলুন আরও দেখবে কি কি করছি আমি। এই তো আমি রেখে এলাম, আবারও তুলে নিচ্ছি, কারণ আমি যেগুলো তুলে নিয়েছি হয়তো এটা আমার পক্ষে কম। বন্ধুরা, ভিডিওটি কিছুটা স্পিড করেছি, স্পিড দেওয়াতে একটু মজাও আসে। এত তাড়াতাড়ি মানে কাজটা সেরে নিচ্ছি দেখুন। হুম, মনে হয় রোবট, রোবটের মতো কাজ করছি দেখুন বন্ধুরা। আর এই যে এভাবে হলে অনেকটা মানে নেওয়া যায়। যে এটা হলো সিমেন্টের একটা ব্যাগ, সেটাকে ইয়ে লাগিয়ে রশি বেঁধে এভাবেই আমি টেনে নিচ্ছি। এভাবে হলে অনেকটা নেওয়া যায়, অনেকটা নেওয়া সম্ভব, কিন্তু কষ্ট করে করেই নিচ্ছি। এগুলো ভাববেন না যে আমি ইজিভাবেই কাজ করছি, অনেক কষ্ট। কিন্তু কষ্ট করলে হ্যাঁ পরিশ্রমের ফল ভালো পাওয়া যায়, সুফল পাওয়া যায়। পরিস কথায় বলে না, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। এই তো আমি আমার উঠান আঙিনায় নিয়ে এলাম। আবার এটাকে আমি নিয়ে যাব উপরের ছাদে। হ্যাঁ, দোতলায় আমার যেখানে আমি সবজি করেছি সেখানে নিয়ে যাব। এটা থেকে কিন্তু সিঁড়ি বেয়ে বেয়ে যখন নিয়ে যাচ্ছিলাম অনেকটাই মানে আর বলে লাভ নেই, এত অস্বস্তিকর লাগছিল আমার তখন, মানে অতিরিক্ত গরমের কারণে। এই তো আবার নিচ্ছি, কতবার নেওয়া হচ্ছে দেখুন। পারলে আমি এটাকে স্কিপ করতে পারি, কিন্তু স্কিপ করলাম না, কারণ দেখুন আপনারা কিভাবে কষ্ট করে কাজ করতে হয়।
এর জন্য আমি যে যখন আমি সবজি কিনতে যাই, বাজারঘাট করতে যাই, অনেক সময় যারা মানে বিক্রি করেন ওদের সাথে আমি ততটুকুই দাম দর কষাকষি করি নাই, কারণ আমি জানি কত কষ্ট করে যে কৃষি ভাইয়েরা কত কষ্ট করে সবজি চাষ করে থাকে। হুম, আর একদিকে পোকামাকড় লাগে, সেই পোকামাকড়ের জন্য অনেক টাকা ব্যয় করে ওরা গাছের কৃত্রিম উপায়েও হলেও ইয়ে করছে তারা। হ্যাঁ, এর জন্য আমি ওদেরকে বেশি দাম কষাকষি করি নাই, কারণ যে করে সে বুঝে, অনেক কষ্ট। তাই আমি এই তো নিজে না করলে অন্যের, মানে যার গায়ে কাঁটা বিঁধে না, সে সে কাঁটা ইয়েটা ব্যথা অনুভব করতে জানে। যাই হোক, আমি এগুলো আজ তুলে নিচ্ছি, কারণটা আমি আমার সমস্ত ছাদ বাগানের গাছে দিয়েছি, আবার আরও দিয়েছি, নিচে অন্য গাছ রয়েছে সেগুলোর গাছের গোড়ায়ও দিয়েছি। আর ভিডিওটি করা প্রায় দুই তিন দিন আগের করা, কিন্তু আজ আমি ভয়েসটা দিচ্ছি, আজ যখন আমি শেয়ার করব এইভাবে। আজ কিন্তু একবার দেখেছি, কারণ আমি ডেইলি ডেইলি মানে রোজ আমি গাছের ইয়ে একবার হলেও আমি গাছ মানে পরিদর্শন করে আসি। সকালে ঘুম থেকে উঠে আমি আমার ভগবান বা আমার সর্ব সৃষ্টিকর্তাকে প্রণাম জানিয়ে তারপর একবার আমি ছাদে উঠি। ছাদে উঠে আমার গাছগুলো কেমন রয়েছে, এই তো বিকাল টাইমে একবার দেখব, আবার সেই রাত পেরিয়ে দিয়ে সকালে আবার একবার আমি মানে ঘুম থেকে উঠে আমার সৃষ্টিকর্তাকে, সূর্যদেবকে প্রণাম জানিয়ে তারপর আমি একবার ছাদ বাগানটা ঘুরে আসি। তাই আজ কিন্তু আমি দেখে নিলাম যে এইগুলো আমি গাছের গোড়ায় দিয়েছি, সেখানে কিন্তু অনেকটা মানে কেঁচো আর কিন্ন সবগুলো জমে গেছে এর ঠান্ডা পেয়ে। কিন্তু আমি প্রমাণটাও পেয়েছি, মানে এগুলো দেওয়াতে গাছটা একেবারেই পরিপুষ্ট হয়ে রয়েছে। এই যে বারবার জল দিতে হচ্ছে বা রৌদ্র প্রখরে যে গাছগুলো পাতা শুকিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু একেবারে নেই। তাই এই যে আমার ছোট্ট বুদ্ধিটা কেমন লাগলো, ছোট্ট টিপসটা বন্ধুরা, আপনাদেরও যদি ছাদ বাগান আপনারা করে থাকেন তাহলে দেখবেন জলাশয় কিংবা যে কোনো পাতা, যে কোনো গাছের ইয়ে এগুলো কেটে কেটে শুধু মানে সে গাছের, সবজি গাছের গোড়ার চতুর্দিকে দেবে, কিন্তু সবজি গাছের গোড়ার যখন না লাগে, গোড়ায় যেন না লাগে, না হলে হয়তো গোড়ায় এক সময় এই যে গরমের ইয়ে পেয়ে হয়তো সিদ্ধ অনেক সময় মানে কি হয় পচেও যায়, সেই শিকড়ের ইয়েটা পচে যায়। তাই গাছের গোড়ার চারিপাশে দেবেন, মানে শুধুমাত্র ওই যে সূর্যের সান প্রোটেক্ট করার জন্য দেবেন আর কি, কিন্তু ইয়ে গাছের গোড়ায় যেন না লাগে, হ্যাঁ, চারিপাশে দেবেন। এভাবে করুন, দেখবেন আপনাদের ছাদ বাগানের সবজিগুলো বেশ ভালোই থাকবে। দেখুন আমি এই যে চারটা সিঁড়ি ভেয়ে ভেয়ে আনছি, কত কষ্টে আনছি, শুধু এই যে গাছগুলো বাঁচাবো বলে। ইদানিং কিন্তু আমাদের এদিকে অনেক রৌদ্র প্রখর, আর বলেই লাভ নেই। দেখুন বন্ধুরা, ওই তো আমার সিম গাছটা একেবারে শুকিয়ে যাওয়ার মতন হয়েছে, দিন রাত জল দিচ্ছি, আজ কিন্তু এগুলো আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বুদ্ধিটা কিন্তু আমার। অনেকে বলে না মহিলাদের বুদ্ধি মানে নারীর বুদ্ধি বামা জাতির, বামা জাতির যে স্বভাব বামা বুদ্ধি ধরে, মানে কণ্ঠ থেকে গলা থেকে হঠাৎ তার ওদের বুদ্ধি জন্মায়, কিন্তু সেই বুদ্ধি দীর্ঘক্ষণ কাজ করে না এই বলে। আমি কিন্তু তা মানব না। নারীদের অনেক বুদ্ধি, নারীর শক্তি হয়তো জানে না, নারীরা বাচ্চা দিতে জানে, নারীরা বাচ্চা জন্ম দেয়, পুরুষেরা জন্ম দেয় না। হ্যাঁ, কিন্তু উভয় মিলেও জন্ম হচ্ছে একজন মানুষের সৃষ্টি, কিন্তু সেই নয় মাস কিন্তু গর্ভে রাখা এত সহজ কথা নয়। তাই নারীদেরকে সম্মান করবেন, নারীদেরকে স্যালুট জানাবেন। এই নারীরা না আরেক কত কত মানে মানুষের জীবন প্রাণ বাঁচিয়ে তুলে, নিজের সন্তান বলে এগারো বারো তেরো জন, এভাবে কত সন্তান নিজের হ্যাঁ উদর থেকে জন্ম দেয়। এই যে দেখুন বন্ধুরা, আমি এভাবে গাছের গোড়ায় দিয়েছি টমাটো, আর এটা হচ্ছে।